পানিহাটি পৌরসভার অন্তর্গত গুরুত্বপূর্ণ রাস্তা তারাপুকুর মেন রোড। দীর্ঘদিন যাবৎ রাস্তাটির বেহাল অবস্থা থাকার পর পৌরপ্রধানের উদ্যোগে তারাপুকুর মেন রোড সংস্কারের সূচনা হলো এদিন। সূচনা পর্বে ছিলেন পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, পৌরপ্রধান সোমনাথ দে, পৌরপ্রধান পরিষদ সদস্য হিমাংশু দেবরায়, শুক্লা বিশ্বাস মান্না, পৌর প্রতিনিধি শ্যামলী দেবরায়, দেবযানী রায় সহ স্থানীয় সাধারণ মানুষ। দীর্ঘদিন ধরে বেহাল থাকার পর তারাপুকুর মেইন রোড সংস্কার হওয়ায় খুশি এলাকার বাসিন্দারা। পানিহাটি শপথ প্রকল্পের মধ্যে দিয়ে দুই কোটি সাত হাজার টাকা ব্যয়ের পর এগারো কিলোমিটার তারাপুকুর মেন রোড নির্মিত হবে। পৌরপ্রধান ও বিধায়ক নারকেল ফাটিয়ে রাস্তা নির্মাণের কাজ সূচনা করলেন। বিধায়ক নির্মল ঘোষ বললেন, দীর্ঘদিন বেহাল থাকার পর পৌরসভার উদ্যোগে রাস্তা সংস্কার শুরু হয়েছে, তাতে রাস্তা ব্যবহারকারী সাধারণ মানুষের কষ্ট অনেকটাই লাঘব হবে।
তারাপুকুর মেইন রোডে দু কোটি সাত হাজার টাকা দিয়ে আধুনিক রাস্তা পেভার ব্লক, যেটা পাথরের ইট দিয়ে তৈরি হবে। এবং আমাদের দৃঢ় বিশ্বাস যে দীর্ঘদিনের মানুষের যে কষ্ট হয়েছে, পানিহাটি পৌরসভা, পৌরপ্রধান এবং পৌর বোর্ড এবং আমরা সবাই মিলে সেই কষ্টকে লাঘব করার জন্যে আমাদের যে একশো কোটি টাকার কাজ পথশ্রী এবং আমার পাড়া আমাদের সমাধান চলছে, তার সঙ্গে আরও একুশ কোটি টাকা পৌরসভা, স্টেট ফান্ড এবং ফিফটিন্থ ফিনান্স কমিশনের টাকা দিয়ে এই একুশটি রাস্তা আরও হবে।
পৌরপ্রধান সোমনাথ দে বললেন, দুই কোটি সাত হাজার টাকা ব্যয় করার পর তারাপুকুর মেন রোডের সংস্কার শুরু হচ্ছে। রাস্তা ব্যবহারকারী অঞ্চলের মানুষের বহুদিনের চাহিদা পূরণ হতে চলেছে রাস্তা নির্মাণের মধ্য দিয়ে। পাশাপাশি অঞ্চলের সাধারণ মানুষের সহযোগিতাও প্রার্থনা করলেন পৌরপ্রধান।
আগরপাড়ার মানুষের দীর্ঘদিনের দাবি ছিল এবং আগরপাড়ার সঙ্গে পানিহাটির সংযোগের রাস্তাই হচ্ছে আগরপাড়া তারাপুকুর মেন রোড। এই রাস্তাটা আজকে দু কোটি সাত হাজার টাকা ব্যয় আমরা টেন্ডার করে তার ওয়ার্ক অর্ডার দিয়েছি এবং কাজ শুরু হচ্ছে আজকে থেকে। আমি আগরপাড়ার সমস্ত মানুষকে বলবো, আপনারা উন্নয়নের সঙ্গে ছিলেন, উন্নয়নের সঙ্গে থাকুন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যে উন্নয়নের ধারা, সেই উন্নয়নের ধারাকে অব্যাহত রেখে পানিহাটিকে আমরা যেভাবে সাজানোর প্রোগ্রাম করেছি, সেই নতুনভাবে পানিহাটিকে আমরা সাজিয়ে তুলব। অতএব সমস্ত মানুষের কাছে একটাই বার্তা পৌঁছাবো, আমরা যেটা বলি আমরা সেটা করি। মমতা বন্দ্যোপাধ্যায় যে বক্তব্য আপনাদের সামনে তুলে ধরেছেন যে বাংলাকে আমরা নতুনভাবে সাজিয়ে তুলব, বাংলাকে নতুনভাবে আমরা আপনাদের সামনে উপস্থাপনা করব, সেই বাংলার একটা পার্ট হচ্ছে পানিহাটি। পানিহাটিকেও আমরা সুন্দরভাবে সাজিয়ে তুলছি।
কত মানুষ উপকৃত হবে এই রাস্তার?
আগরপাড়ার এখানকার প্রায়, আগরপাড়া কেন, আগরপাড়ার সাথে বেলঘড়িয়ারও প্রচুর মানুষ উপকৃত হবে, আগর নর্থ দমদমের প্রচুর মানুষের উপকৃত হবে যারা কামারহাটি এই দিক থেকে যাতায়াত করে যারা। অতএব এই যে নর্থ দমদম, কামারহাটি প্রচুর মানুষ, যেমন পানিহাটি আছে চব্বিশ নম্বর, সাতাশ নম্বর, পঁচিশ নম্বর ওয়ার্ড, ছাব্বিশ নম্বর ওয়ার্ড থেকে শুরু করে সমস্ত বিস্তীর্ণ আগরপাড়ার মানুষের মেন যোগাযোগের জায়গাটাই হচ্ছে তারাপুকুর মেন রোড। অলরেডি পাঁচ নম্বর রেলগেট থেকে নীলগঞ্জ রোড অবধি আমাদের কাজ হয়ে গেছে এবং নীলগঞ্জ রোডের কাজও চলছে, তিন কোটি সতেরো লক্ষ টাকা ব্যয়। আর এদিকের রাস্তাটা দু কোটি সাত হাজার টাকা ব্যয়ের কাজ শুরু হচ্ছে। অতএব পানিহাটিকে একটা নতুনভাবে পানিহাটি আমরা তৈরি করছি। এবং আগামী দিনে বিধানসভা নির্বাচনের পরে আমি অলরেডি প্রোগ্রাম নিয়ে নিয়েছি। মন্দাকান্দায় আমাদের পানিহাটিতে যে অফিস আছে সেই অফিসেও আমি সপ্তাহে একদিন দুদিন করে বসবো, আমাদের সিআইসিরাও বসবে, ভাইস সিআরও বসবে। এবং এটাকে আমাদের যে বড় অফিস বলে, এই মন্দাকান্দাটাকে আগামী দিনে আমরা বড় অফিস করব, যাতে আগরপাড়ার মানুষকে কষ্ট করে পানিহাটি পৌরসভায় আসতে না হয়, আগরপাড়া মন্দাকান্দাতে বসেই তাদের সমস্ত কাজ কমপ্লিট করতে পারে।
পানিহাটি থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.